ওগো তোমার এই বেডির লগে লক করো ওতানি দরকার কি পড়ছে?
কি দরকার কি বলছে তোমার বিয়ার পরে দিন কাতে নাই এই বেল্টেটার বিরসাইতাছি আমি।
ক্যা
আয়ো এই যে বাড়ি ভাই দাও ভাই দাও
কিসে
এ আল্লাহ গো, কতদিন পরে দেখা হইছে পয়সা রে।
ভালো আছুন?
বালাই তো আমি চিনতাম না তো।
চিন্তা না, গরিব মানুষের কি আর ধনী মানুষের চিনে?
না আইনার আইনার ও মনে হইছে বিয়ার মেকআপ করাই দিছিলাম আইনা বরে।
চিন্তা না।
হ হ
হ্যাঁ
এই যে আমার বড় জানে মেকআপ করাই দিছুন বিয়ার পরে, এই যে আইনে লিগা গিফট আনছি আমি দেখুন।
আইনারা বলে বহুত বিশ্বাস পাইছে না, আজ যে সঠিক খবরটা পাইছে ভাই আয় বসছে
ও মানে আরো প্রোগ্রাম সোগ্রাম আছে কি মেকআপের?
না না না, মেকআপ যে করাই দিছুন এরপরে তো আমার বিরাটই ভালো লাগতাছে, এ লিগে আমি এনের গিফট দিছি।
I ইগা আইফোন।
gift আনছে।
এটা কি
কে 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 ঝাটকা লাগছে?
জাটকা? মানে এটা তো কভারটা তো আইফোনের, আমি ভাবছি আইফোন আমি টিপেট মলে সুর আইনা মনে হলো যে আমি তো চালাই না।
বাতার যায় না তোমার। হ্যাঁ, এটার ভিতরে এটা দেখে এরা মজা লাগছে না, অন্তর ডাক্তার ঝাটকা মারছে না,
জাটকা মারছে মানে বহুত বড় ধরো।
মনটা গামিয়া সুরসুরা হয়ে গেছে।
ও
জানি
বৌমা, বৌমা কো
ও আব্বা এনো কই না।
কেডা আইছে?
আমার বউরে বিয়ার দিন কাজ যে মানে মেকআপ করাই দিছুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাসুর রাইতো আমি দেখিয়া তো পুরা জাকা নাকা ঝাটকা খাই গেছি, অন্তরটা গামিয়া সে চোর ভাবতাছে পানি।
এল্লা হাসাই আমার হাতের কামও তো সুন্দর।
রন শুনালুন দেখো বালা মেকআপটা করাই দিয়ে রিয়া আইনা বলছুন। আমার ঘরে আমি বিয়া হলাম, হ্যাঁ বাসুর ঘরে গেছি, রূপ দেখিয়া কি মজাই লাগছে, কিরম একটা ঝাটকা লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরে যেজন কার মেকআপ মারা গেছে কিরম খারাপটা লাগছে। আর হেইটাই আইনারে যে এই যে আইফোনের মোবাইলের কভারের ভিতরে যে বোতাম মোবাইল কিনে দিছি, আইটেল ভরে এনে দিছি গিফট, আইনার এটা কভার দেখে খুবই ভালো লাগছে না?
কভার দিকে তো ভালো লাগছে, ভিতরেটা দিকে তো আর ভালো লাগছে না ঝাটকা।
এই মোবাইল দেখে ঝাটকা লিখে পড়ছে না? হেরুমি সেম সুন বানাই দিছুন, সুন্দর হয়ে গেছে গাছের বান্দর।
ইয়াল্লা এটা কি কই?
সালাম আলাইকুম।
দেখো
দেখছুন দেখছুন চাচা, তোমার বউডারে এবার কইবার মনটাই কইছে, আমি তো জানি না তুমি আইনা হেরে আমার এবার অপমান করবা, আমি কইতে পড়ি হইছি।
অপমানের কিছুই না, এটা মানে বুঝাইলাম ভাই দৌড়ে তোমার যে আমি বালা ভাই এটা তো বেহেই জানে।
কি বুঝাইছ তুমি, কি বুঝাইছ? গন্ডাটা বুঝাইছ? মেকআপ কেলা করে বেটা? আমার বৌমা ভূতের বউ, আমার আমার ভূতের বউ মেকআপ করে যেটা আছে জানার সুরত নাই, হেলাই তো মেকআপ করে। তো তোমার বউ বালা ভাই বে করে তুমি ফার্স্টে দেখছো না তোমার বউ কিরম মেকআপ লাগবই?
বালা ভাই করছি না, বিয়ার পরে তো নেই বালা ভাই আরম্ভ করছি।
অন যে রাই হোক মেকআপ করাবার নিছুন হতো সুন্দর করে মেকআপ করার দিন নই লাগবো। এক কাম করুন না, মেকআপ বক্স কিনে লইছেন ডেলি ডেলি মেকআপ করাবেন।
দরকার নাই মেকআপের। এইটা এইটা রাজনীতি মানুষের করুন না, যদি করবার ফাইন অরিজিনাল সুন্দর বানাইতে পাই। এইটা ফোরটিন সটিন কাটটা মানুষের উদয় মাথা কামাই না।
ফোরটিন কাটে এই যে হেরাই কাটে, বালা মানুষে ফোরটিন কাটুন লাগে না, যারা দরকার হেরাই কাটতে লইয়া যা।
না তুমি কি বুঝাবে চাইতেছো আমার খুললে কও না, আমার তো সহ্য হইতাছে না।
কি কি বুঝাবার চাইতেছি?
তুমি আইনা মানছে ভাই যাই আইনা আমার বালা তো আইনা তুমি ওই আইনা অপমান করলা তোমার বেডি হইয়াও।
তে মুখ আগে কি সুন্দর আছে না, না তিন দিন খালি যেমন বুলবুল লাইয়া বাসা বানাইতেছে গালের মধ্যে মোর মধ্যে।
তে হে বেলা বয়স হে বেলা বয়স কম আছে নন বয়স হইতাছে তো বুলবুলের মতন হইবই না, বুঝো কিছু? তোমারটা দেখো না, নিজের চেহারাটা দেখে বাদে মানুষের কল লাগে। আজ চলো ভাই।
এ আমার স্যার আমার স্যার তো তুই শেষ করলি।
আব্বা কি জ্বালাত পড়ছি, আর একটা বিয়ার মাঝে মেকআপ করাই দিছিলাম, পাঁচশো রাতে সারা নই পড়ছে।
এটা কাম বাদ দেও সব বৌমা।
আচ্ছা ঠিক আছে, কইছো বাতিয়ে দিল লাগবো।